ইস্তিলা মানে মোটা করা, বাংলায় আকার দেওয়া যাবে না। ইস্তিলার সাত হরফ সদ দদ ত জ, সদ দদ কফ গইনার খ। সব সময় মোটা হবে এইসব হুরুফ ইস্তিলা। ইস্তিলা মানে কেমন করা? বাংলায় আকার দেওয়া যাবে কি? ভুল পড়া হারম, নামাজ বাতিল হয়ে যায়। সজব সা বললে নামাজ বাতিল হয়ে যাবে। যেমন লিইলা ফি কুরাইশ ইলা ফিহিম রিহলাত শিতাই ওয়াস সাইফ, শিতাই ওয়াস সাইফ। তাহলে ওয়াস সাইফ মানে এই বাংলায় আকার দেওয়া যাবে কি? আকার দেওয়া যাবে না। সদ জবর স, সদ সিফাতে ইস্তিলা, মোটা করে ইস্তিলা। বলেন সদ জবর স, স জবর স, সদ সিফা বলেন, সদ সিফাতে বলেন, সদ সিফাতে ইস্তিলা, মোটা করে ইস্তিলা। দ জবর দ, দশ সিফাতে ইস্তিলা, মোটা ইস্তিলা। ত জবর ত, ত সিফাতে ইস্তিলা, মোটা করে ইস্তিলা। ত সিফাতে ইস্তিলা, মোটা করে মোটা করে ইস্তিলা। জ জবর জ, জ সিফাতে ইস্তিলা, কেমন করে ইস্তিলা? মনে থাকবে? ক অফ জবর ক, কফ সিফাতে ইস্তিলা, মোটা করে ইস্তিলা। গইন জবর গ, গইন সিফাতে ইস্তিলা, মোটা করে ইস্তিলা। খ জবর খ, খা বলা যাবে কি? খ সিফাতে ইস্তিলা, মোটা করে ইস্তিলা। এবার সফিরা মানে শীষ দেওয়া, সফিরর তিন হরফ সদ সিন জা, সদ সিন সদ জবর স, সদ সিফাতে ইস্তিলা, মোটা করে ইস্তিলা। সদ সিফাতে সফিরা, শীষ দেয় সফিরা। এক নম্বর লাইট আছে, দুই নম্বর লাইটও আছে। সিন জবর সা, সিন সিফাতে সফিরা, শীষ দেয় সফিরা। জা জবর জা, জা সিফাতে সফিরা, শীষ দেয় সফিরা। ই দেয় সফিরা, শীষ দেয় সফিরা, মানে শীষ দিয়ে পড়া আসছি। এই যে বলেন ইহদিনাস, বলেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আচ্ছা, সিন জবর সা, সিন সিফাতে সফিরা, শীষ দেয় সফিরা। আস জা জবর জা, জা সিফাতে সফিরা, শীষ দেয় সফিরা। তিন নম্বর কলকলা, তিন নম্বর কলকলা, প্রতিধ্বনি সৃষ্টি করে কলকলা, প্রতিধ্বনি। কলকলার পাঁচ হরফ বা ত কফ দাল, বা ত, বা ত কফ দাল বলেন। আর যদি জিম হয়, এসব অক্ষরে সুকুন হইলে কলকলাইয়া পড়তে হয়। কলকলায় প্রতিধ্বনি সৃষ্টি করে কলকলা, প্রতিধ্বনি সৃষ্টি করে কলকলা। কলকলার কয় হরফ? কলকলার কয় হরফ? কয় হরফ বলেন, সবাই বলেন। কলকলার পাঁচ হরফ। হামজা জবর আ, আ লাগবে বাইরের সাথে। আব, আব, বা সাকিনের কলকলা, প্রতিধ্বনি সৃষ্টি করে কলকলা। লাইট নাম্বার 3। আত, ত সিফাতে ইস্তিলা, মোটা করে ইস্তিলা। ত সাকিনের কলকলা, প্রতিধ্বনি সৃষ্টি করে কলকলা। আদ, জিম সাকিনের কলকলা, প্রতিধ্বনি সৃষ্টি করে কলকলা।
প্রতিধ্বনি সৃষ্টি করে কলকলা। মনে থাকবে? এই শোনো, আব, আ লাগবে বাইরের সাথে, আব, আব, বা সাকিনের কলকলা প্রতিধ্বনি সৃষ্টি করে কলকলা। এই তাকাও, আতো, এটা ইস্তিলাও আছে, কলকলা আছে, ইস্তিলাও আছে, আতো, আতো, ত সিফাতে ইস্তিলা, মোটা করে ইস্তিলা, ত সাকিনের কলকলা প্রতিধ্বনি সৃষ্টি করে আক, আদ। কুল হুয়াল্লাহু আহাদ, বলেন আহাদ, আহাদ, আহাদ। যদি বলি আহাদ, ভুল বলেন, ভুল বলেন। এক ইমাম সাহেব পড়ছিল, হ্যাঁ, গ্রাম অঞ্চলে, কুল হুয়াল্লাহু আহাদ, আমাদের ছাত্র ভুল বলে উঠছে পিছন থেকে। তাই তোমার নামাজ নষ্ট হয়ে যাবে। তুমি ওর নামাজের মধ্যে বলবে না ভুল, ভুল পরে বলতে হবে। কখন বলতে হবে? হ্যাঁ, তাহলে আহাদ কি বলবো? কুল হুয়াল্লাহু আহাদ বলেন। আল্লাহু।